বাচ্চাটার আত্মাটাকে আগে মারতে হবে, এরপর বাচ্চাটাকে সহি সালামতে ফিরিয়ে আনতে হবে। ওকে, তো ওকে এটাই, আর বাদ বাকি যেটা হবে বাড়ির ভিতরে চলো যাই। যাই হোক ভাই, আজকে যে আমার কি অবস্থা, যাই হোক কোনো ব্যাপার না, ভিডিওটা একটা লাইক করে দাও ভাই। ওকে, সো রাস্তা রাস্তা সবই মুখস্থ আছে আমার। এই দেখো, এটা হচ্ছে একটা গুহা, মানে বাসার বেসমেন্ট, না বেসমেন্ট না, যাই হোক এর মধ্যে আর কি বাসার বাসার মধ্যে যেতে পারবো। ওকে, বাসার মধ্যে অলরেডি চলে আসছি আমরা। তো চলো শুরু করে দিব একবারে ধুম ধরাক্কা, কোনো ভয় নাই ভাই, আল্লাহ আছে সাথে। চলো শুরু করি। তোমাদেরকে বলবো ভাই, তোমরা যারা যারা আছো প্লিজ ভাই ভিডিওতে একটা লাইক করে দাও। আজকের ভিডিওটা ভাই মারাত্মক হতে চলেছে। চলো শুরু করি আমরা। ওকে, এখানে দেখতে পাচ্ছ একটা পুতুল, ঠিক আছে? এই পুতুলটা কিন্তু খারাপ পুতুল। এই পুতুলটা হচ্ছে